আজকের গল্প সুকুমার রায়ের দ্রিঘাংচু। এক ছিল রাজা। রাজা একদিন সভায় বসেছেন, চারিদিকে তাঁর পাত্র মিত্র আমির ওমরা সিপাই শান্ত্রী গিজ গিজ করছে। এমন সময় কোথা থেকে একটা দাঁড় কাক উড়ে এসে সিংহাসনের ডান দিকের উঁচু থামের ওপর বসে ঘাড় নিচু করে চারিদিক তাকিয়ে অত্যন্ত গম্ভীর গলায় বলল, কহ। কথা নেই, বার্তা নেই, হঠাৎ এরকম গম্ভীর শব্দ। সভা শুদ্ধ সকলের চোখ একসঙ্গে গোল হয়ে উঠল। সকলে একেবারে একসঙ্গে হাঁ করে রইল। মন্ত্রী একতারা কাগজ নিয়ে কি যেন বোঝাতে যাচ্ছিলেন, হঠাৎ বক্তৃতার খেই হারিয়ে তিনি বোকার মতো তাকিয়ে রইলেন। দরজার কাছে একটা ছেলে বসেছিল, সে হঠাৎ ভ্যাঁ করে কেঁদে উঠল। যে লোকটা চামর দোলাচ্ছিল, চামরটা তার হাত থেকে ঠাঁই করে রাজার মাথার ওপর পড়ে গেল। রাজা মশাইয়ের চোখ ঘুমে ঢুলে এসেছিল। তিনি হঠাৎ জেগে উঠেই বললেন,
জল্লাদ ডাকো।
বলতেই জল্লাদ এসে হাজির। রাজামশাই বললেন,
মাথা কেটে ফেলো।
সর্বনাশ, কার মাথা কাটতে বলে? সকলে ভয়ে নিজের মাথায় হাত বুলোতে লাগলো। রাজামশাই খানিকক্ষণ ঝিমিয়ে আবার তাকিয়ে বললেন, কই মাথা কই? জল্লাদ বেচারা হাত জোড় করে বলল,
আজ্ঞে মহারাজ, কার মাথা?
রাজা বললেন,
বেটা গোমুখু কোথাকার, কার মাথা কিরে? যে ওই রকম বিটকেল শব্দ করেছিল তার মাথা।
শুনে সভা শুদ্ধ সকলে হাঁপ ছেড়ে এমন ভয়ানক নিঃশ্বাস ফেলল যে কাকটা হঠাৎ ধড়ফড় করে সেখান থেকে উড়ে পালালো। তখন মন্ত্রীমশাই রাজাকে বুঝিয়ে বললেন যে ওই কাকটাই ওরকম আওয়াজ করেছিল। তখন রাজামশাই বললেন,
ডাকো পণ্ডিত সভার যত পণ্ডিত সবাইকে।
হুকুম হওয়া মাত্র 5 মিনিটের মধ্যে রাজ্যের যত পণ্ডিত সব সভায় এসে হাজির। তখন রাজামশাই পণ্ডিতদের জিজ্ঞাসা করলেন,
এই যে একটা কাক এসে আমার সভার মধ্যে আওয়াজ করে এমন গোল বাঁধিয়ে গেল, এর কারণ কিছু বলতে পারো?
কাকে আওয়াজ করল তার আবার কারণ কি? পণ্ডিতেরা সকলে মুখ চাওয়াচাওয়ি করতে লাগলেন। একজন ছোকরা মতো পণ্ডিত খানিকক্ষণ কাঁচু মাচু করে জবাব দিল,
আজ্ঞে, বোধহয় তার খিদে পেয়েছিল।
রাজামশাই বললেন,
তোমার যেমন বুদ্ধি, খিদে পেয়েছিল তা সভার মধ্যে আসতে যাবে কেন? এখানে কি মুড়ি মুড়কি বিক্রি হয়? মন্ত্রী, ওকে বিদায় করে দাও।
সকলে মহাতম্বি করে বললে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক,
ওকে বিদায় করুন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক ঠিক, ওকে বিদায় করুন।
আর একজন পণ্ডিত বললেন,
মহারাজ, কার্য থাকলেই তার কারণ আছে। বৃষ্টি হলেই বুঝবে মেঘ আছে, আলো দেখলেই বুঝবে প্রদীপ আছে। সুতরাং বায়স পক্ষীর কণ্ঠ নির্গত এই অপরূপ ধ্বনিরূপ কার্যের নিশ্চয়ই কোনো কারণ থাকবে, এতে আশ্চর্য কি?
রাজা বললেন,
আশ্চর্য এই যে তোমার মতো মোটা বুদ্ধি লোকেও এই রকম আবল তাবল বকে মোটা মোটা মাইনে পাও। মন্ত্রী, আজ থেকে এর মাইনে বন্ধ করো।
অমনি সকলে হাঁ হাঁ করে উঠলেন,
মাইনে বন্ধ করো,
মাইনে বন্ধ করো।
দুই পণ্ডিতের এই রকম দুর্দশা দেখে সবাই কেমন ঘাবড়ে গেল। মিনিটের পর মিনিট যায়, কেউ আর কথা কয় না। তখন রাজামশাই দস্তুর মতো খেপে গেলেন। তিনি হুকুম দিলেন, এর জবাব না পাওয়া পর্যন্ত কেউ যেন সভা ছেড়ে না ওঠে। রাজার হুকুম। সকলে আড়ষ্ট হয়ে বসে রইল। ভাবতে ভাবতে কেউ কেউ ঘেমে ঝোল হয়ে উঠল। চুলকে চুলকে কারো মাথায় প্রকাণ্ড টাক পড়ে গেল। বসে বসে সকলের খিদে বাড়তে লাগলো। রাজামশাইয়ের খিদেও নেই, বিশ্রামও নেই। তিনি বসে বসে ঝিমুতে লাগলেন।
সকলে যখন হতাশ হয়ে এসেছে আর মনে মনে পণ্ডিতদের মূর্খ, অপদার্থ, নিষ্কর্মা বলে গাল দিচ্ছে, এমন সময় রোগা শুটকো মতো একজন লোক হঠাৎ বিকট চিৎকার করে সভার মাঝখানে পড়ে গেল। রাজা, মন্ত্রী, পাত্র, মিত্র, উজির, নাজির সবাই ব্যস্ত হয়ে বললেন,
কি হলো? কি হলো? কি হলো? কি হলো?
তখন অনেক জলের ছিটে, পাখার বাতাস আর বলা কওয়ার পর লোকটা কাঁপতে কাঁপতে উঠে বলল,
মহারাজ, সেটা কি দাঁড় কাক ছিল?
সকলে বলল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন বলো দেখি?
লোকটা আবার বলল,
মহারাজ, সে কি ওই মাথার উপর দক্ষিণ দিকে মুখ করে বসেছিল আর মাথা নিচু করেছিল আর চোখ পাকিয়েছিল আর কাক করে শব্দ করেছিল?
সকলে ভয়ানক ব্যস্ত হয়ে বলল,
হ্যাঁ হ্যাঁ, ঠিক ওই রকম হয়েছিল।
তাই শুনে লোকটা আবার ভেউ ভেউ করে কাঁদতে লাগলো আর বলতে লাগলো,
হায় হায়, সেই সময় কেউ আমায় খবর দিলে না কেন?
রাজা বললেন,
তাই তো, একে তোমরা তখন খবর দাওনি কেন?
লোকটাকে কেউই চেনে না, তবু সে কথা বলতে সাহস পেল না। সবাই বললে,
হ্যাঁ, ওকে একটা খবর দেওয়া উচিত ছিল।
যদিও কেন তাকে খবর দেবে আর কি খবর দেবে এ কথা কেউ বুঝতে পারল না। লোকটা তখন খুব খানিক কেঁদে তারপর মুখ বিকৃত করে বলল,
দ্রিঘাংচু।
সে আবার কি? সবাই ভাবল লোকটা খেপে গেছে। মন্ত্রী বললেন,
দ্রিঘাংচু কি হে?
লোকটা বলল,
দ্রিঘাংচু নয়, দ্রিঘাংচু।
কেউ কিছু বুঝতে পারল না, তবুও সবাই মাথা নেড়ে বলল,
ও।
তখন রাজামশাই জিজ্ঞাসা করলেন,
সে কি রকম হে?
লোকটা বলল,
আগে আমি মূর্খ মানুষ, আমি কি অত খবর রাখি? ছেলেবেলা থেকে দ্রিঘাংচু শুনে আসছি, তাই জানি দ্রিঘাংচু যখন রাজার সামনে আসে তখন তাকে দেখায় দাঁড় কাকের মতো। সে যখন সভায় ঢোকে তখন সিংহাসনের ডান দিকের থামের উপর বসে মাথা নিচু করে দক্ষিণ দিকে মুখ করে, চোখ পাকিয়ে কাহ বলে শব্দ করে।
আমি তো আর কিছু জানি না, তবে পণ্ডিতরা যদি জানেন।
পণ্ডিতেরা তাড়াতাড়ি ব্যস্ত হয়ে বললেন,
না না, ও সম্বন্ধে আর কিছু জানা যায়নি।
রাজা বললেন,
তোমায় খবর দেয়নি বলে কাঁদছিলে, তুমি থাকলে করতে কি?
লোকটা বলল,
মহারাজ, সে কথা বললে যদি লোকে বিশ্বাস না করে, তাই বলতে সাহস হয় না।
রাজা বললেন,
যে বিশ্বাস করবে না তার মাথা কাটা যাবে।
তুমি নির্ভয়ে বলে ফেলো। সভা শুদ্ধ লোক তাতে হাঁ হাঁ করে সায় দিয়ে উঠল। লোকটা তখন বলল,
মহারাজ, আমি একটা মন্ত্র জানি। আমি যুগজন্ম ধরে বসে আছি, দ্রিঘাংচুর দেখা পেলে সেই মন্ত্র তাকে যদি বলতে পারতাম তাহলে কি যে আশ্চর্য কাণ্ড হতো, কেউ জানে না, কারণ তার কথা কোনো বইয়ে লেখেনি। হায় রে হায়, এমন সুযোগ কি আর পাবো?
রাজা বললেন,
মন্ত্রটা আমায় বলো তো।
লোকটা বলল,
সর্বনাশ, সে মন্ত্র দ্রিঘাংচুর সামনে ছাড়া কারুর কাছে উচ্চারণ করতে নেই। আমি একটা কাগজে লিখে দিচ্ছি, আপনি দুদিন উপোস করে 3 দিনের দিন সকালে উঠে সেটা পড়ে দেখবেন। আপনার সামনে দাঁড় কাক দেখলে তাকে আপনি মন্ত্র শোনাতে পারেন, কিন্তু খবরদার আর কেউ যেন তা না শোনে। কারণ দাঁড় কাক যদি দ্রিঘাংচু না হয় আর তাকে মন্ত্র বলতে গিয়ে অন্য লোকে শুনে ফেলে, তাহলেই সর্বনাশ।
তখন সভা ভঙ্গ হল। সভার সকলে এতক্ষণ হাঁ করে শুনছিল, তারা হাঁপ ছেড়ে বাঁচল। সকলে দ্রিঘাংচুর কথা, মন্ত্রের কথা আর আশ্চর্য ফল পাওয়ার কথা বলাবলি করতে করতে বাড়ি চলে গেল। তারপর রাজামশাই দুদিন উপোস করে 3 দিনের দিন সকালবেলা সেই লোকটার লেখা কাগজখানা খুলে পড়লেন।
তাতে লেখা আছে, হলদে সবুজ ওরাং ওটাং, ইট পাটকেল চিতপটাং, মুশকিল আসান উড়ে মালি, ধর্মতলা কর্মখালি। রাজামশাই গম্ভীরভাবে এটা মুখস্থ করে নিলেন।
হলদে সবুজ ওরাংওটাং, ইট পাটকেল চিৎপটাং, মুশকিল আসান, মুশকিল আসান উড়ে মালি, মুশকিল আসান উড়ে মালি, ধর্মতলা কর্মখালি, হলদে সবুজ হলদে সবুজ ওরাংওটাং, ইট পাটকেল চিৎপটাং, মুশকিল আসান উড়ে মালি, ধর্মতলা কর্মখালি।
তারপর থেকে তিনি দাঁড় কাক দেখলেই সব লোকজন তাড়িয়ে তাকে মন্ত্র শোনাতেন আর চেয়ে দেখতেন কোনো রকম আশ্চর্য কিছু হয় কিনা। কিন্তু আজ পর্যন্ত তিনি দ্রিঘাংচুর কোনো সন্ধান পাননি। এতক্ষণ শুনলেন সুকুমার রায়ের গল্প দ্রিঘাংচু।